সংস্কৃত ভারতী বইটির অষ্টম পাঠ সর্বনাম প্রয়োগ, এই পাঠের অনুশীলনী অর্থাৎ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে। আমরা প্রথমেই দেখছি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী রয়েছে। তার এক নম্বরে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। ক নম্বর রয়েছে অস্মৎ শব্দের অর্থ। অস্মৎ শব্দের অর্থ এখানে তিনটি দেওয়া রয়েছে, সে, তুমি, আমি। তাহলে এখানে অস্মৎ শব্দের অর্থ হবে আমি। কি হবে? উত্তর হবে আমি। তারপর দুই নম্বর রয়েছে যুষ্মৎ শব্দ তিন লিঙ্গে। যুষ্মৎ শব্দ তিন লিঙ্গে সমান, রূপান্তরিত হয় না, ভিন্ন রূপ। তাহলে উত্তর হবে সমান। তাহলে যুষ্মৎ শব্দ তিন লিঙ্গে সমান, এটি হবে উত্তর। গ নম্বরে রয়েছে যুষ্মৎ শব্দটি উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। যুষ্মৎ শব্দটি এর মানে যেহেতু তুমি, তুমি শব্দটি হচ্ছে ইংরেজিতে যাকে বলা হয় ইউ, ইউ শব্দটি হচ্ছে সেকেন্ড পার্সন, অর্থাৎ বাংলা বা সংস্কৃতে বলা হয় মধ্যম পুরুষ। তাহলে উত্তর হবে যুষ্মৎ শব্দটি মধ্যম পুরুষ। তারপরে ঘ নাম্বার রয়েছে গচ্ছতি ক্রিয়াপদটি প্রথম পুরুষের রূপ, মধ্যম পুরুষের রূপ, প্রথম পুরুষের রূপ। হ্যাঁ, তীর্থ সন্তি শীতস্তমি বসমস, এই যে আমরা তিং বিভক্তি পড়েছি লটের, তাতে এই তি রয়েছে প্রথম পুরুষের এক বচনে রয়েছে, তাহলে এটি উত্তর হবে প্রথম পুরুষের রূপ। তাহলে গচ্ছতি ক্রিয়াপদটি প্রথম পুরুষের রূপ। ঙ নম্বরে রয়েছে বাক্যে বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় সর্বনাম, বিশেষণ, অব্যয়। তাহলে বাক্যে বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় সর্বনাম, তাহলে উত্তর হবে সর্বনাম। তারপর রয়েছে সর্ব শব্দটি অব্যয়, সর্বনাম, বিশেষণ। তাহলে সর্ব শব্দটি হচ্ছে সর্বনাম। তাহলে সর্ব শব্দটি কি? সর্বনাম। তারপরে রয়েছে, তাহলে আমাদের এক নম্বরের প্রশ্ন আমাদের আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি দুই নম্বরে। দুই নম্বর রয়েছে কোনটি ঠিক, হ্যাঁ ঠিক চিহ্ন অর্থাৎ রাইট চিহ্ন দিয়ে বোঝাও। তাহলে এখানে ক নাম্বার রয়েছে সা তানি তে পত্রে। তাহলে তোমাদের পড়ার সময় বলা হয়েছিল যে সর্বনাম পদ যেখানে থাকবে তার সাথে যে বিশেষ্য পদ থাকবে বা অন্য পদ থাকবে সেই পদটিও কিন্তু একই বচনের হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পত্রে আছে, তাহলে এখানে হবে তে। তাহলে কি হবে? এখানে হবে তে, এটি হবে তে পত্রে। তারপর রয়েছে খ নাম্বার, তানি তৎ ত ফলানি, তানি তৎ ত ফলানি। তাহলে এখানে দেখতে পাচ্ছি ফলানি এটি বহুবচনে রয়েছে, এটি ক্লীবলিঙ্গ শব্দ। এখানে এই তিনটির মধ্যে প্রথমটি রয়েছে ক্লীবলিঙ্গ, তাহলে উত্তর হবে তানি ফলানি, প্রথমটি হবে উত্তর। গ নাম্বার রয়েছে কে কা কহ স বালক, তাহলে কি হবে? কে কা কহ স বালক, তাহলে উত্তর এখানে হবে ক। উত্তরে কি হবে? ক। এটি পুংলিঙ্গে রয়েছে, এটি ক্লীবলিঙ্গে রয়েছে, এটি হচ্ছে স্ত্রীলিঙ্গে রয়েছে। স বালক এটি দুটি পদই রয়েছে পুংলিঙ্গ, তাই ক বা কাহ এই উত্তরটি হবে। তাহলে আমাদের 2 নম্বরে প্রশ্নের উত্তর আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি 3 নম্বরে। 3 নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থান পূরণ করো, এখানে তাহলে কি হবে? এখানে হবে প্রথমে যেমন রয়েছে ক, ক নম্বরে শূন্যস্থান, তারপরে রয়েছে বালক। এখানে আমরা এই শূন্যস্থানে কিন্তু অনেক কি বলবো, অনেক পদ দিয়ে আমরা করতে পারি, ঠিক আছে। তো তোমরা এখানে যেমন তোমাদের বনবিহারীর যে নোটস বই রয়েছে সেখানে স রয়েছে, কিন্তু আমরা এখানে যদি অহম দেই তবু কিন্তু হবে, আবার যদি তম দেই তাহলেও কিন্তু হবে। হ্যাঁ, তো যাই হোক, তো আমরা যে কোনো, কিন্তু আমাদের যেহেতু পড়ার থেকে আমাদের নিতে হবে, সেহেতু আমরা পড়ার লাইনে যেটি রয়েছে, যেহেতু পড়ার থেকেই তুলে ধরা হয়েছে, সেহেতু আমরা সেটিকেই ফলো করব। তাহলে এখানে উত্তর আমরা লিখব শাহ বালক, তাহলে এখানে লিখব আমরা শাহ বালক। তারপর খ নাম্বারে লিখব তে ফলে, কি লিখব তাহলে? তে ফলে। তারপরে এখানে রয়েছে গ নাম্বার রয়েছে ইমানি ফলানি, ইমানি ফলানি। তারপর রয়েছে ঘ নাম্বারে রয়েছে লতয়, তাহলে শূন্যস্থান, তারপর রয়েছে লতয়, তাহলে হবে দয় লতয়। তারপর হচ্ছে আহাম, আহাম সংস্কৃতম পঠামি। তাহলে আমাদের কিন্তু 3 নম্বর প্রশ্ন নিয়েও আলোচনা করা হয়ে গেল। এবারে আমরা যাব 4 নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনায়। 4 নম্বরে কি রয়েছে? 4 নম্বরে রয়েছে দেবনাগরী লিপিতে লেখো। তাহলে এই যে বাক্যগুলি রয়েছে ছোট ছোট, এগুলো আমাদের দেবনাগরীতে লিখতে হবে। ক নম্বর রয়েছে তম বালিকা, তুমি একজন মেয়ে, স বালক, সে একজন ছেলে, তানি ফলানি, সেগুলি ফল, অহম ছাত্রাহা, আমি একজন ছাত্র, সা ম ভগিনী, সে আমার বোন, মম নাম মাধব, আমার নাম মাধব বা মাধব। এই যে সংস্কৃত পদ বাংলা লিপিতে লেখা হয়েছে, এগুলোকে আমাদের সংস্কৃত লিপিতে লিখতে হবে। এর কিন্তু বাংলা মানে আমাদের লিখতে হবে না। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বাংলা করে দিলাম, কিন্তু তোমরা এগুলোকে শুধু সংস্কৃত লিপিতে লিখবে। তাহলে সংস্কৃত লিপিতে তোমাদের যা হবে সেটা আমি এই পড়ার পাশাপাশি তুলে ধরবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তারপর আমরা চলে যাচ্ছি 5 নম্বরের প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে সঠিক সর্বনাম পদটি শূন্যস্থানে বসাও। সঠিক সর্বনাম পদটি শূন্যস্থানে বসাও। তাহলে এখানে রয়েছে প্রথমে শূন্যস্থান, তারপর হচ্ছে তম, ইউবাম, ইয়ম, কদা বিদ্যালয়ম আগমিষ্যতঃ। তাহলে এখানে রয়েছে মধ্যম পুরুষের রূপ রয়েছে। তাহলে মধ্যম পুরুষের রূপ যদি হয় দ্বিবচন, না ভুল বললাম, এখানে রয়েছে হ্যাঁ দ্বিবচনে রয়েছে। তাহলে এখানে আমাদের হবে প্রথমে হবে ক নাম্বারে, তাহলে হবে ইউবাম, ইউবাম হবে যেহেতু এটি দ্বিবচনে রয়েছে। তারপর খ নাম্বারে রয়েছে শূন্যস্থান, তারপর রয়েছে স, তৌ, তে, তব, বান্ধবা। তাহলে বান্ধবা এখানে বহুবচন রয়েছে, তাহলে হবে এখানে বহুবচনের রূপ হবে তে, তে তব বান্ধবাহ, তাহলে এখানে উত্তর হবে তে, শূন্যস্থানে হবে তে। তবে গ নম্বরে রয়েছে শূন্যস্থান অহম আবাম বয়ম গৃহম গচ্ছাম, তাহলে এই গচ্ছাম এটি রয়েছে উত্তম পুরুষের বহুবচন, তাহলে উত্তম পুরুষের বহুবচন হলে এখানে অহম এটি রয়েছে এক বচনের রূপ, আবাম এটি রয়েছে দ্বিবচনের রূপ, তাহলে বয়ম এটি রয়েছে বহুবচনের রূপ, তাহলে হবে বয়ম, বয়ম গৃহম গচ্ছাম, তাহলে উত্তর হবে বয়ম। তাহলে আমাদের কিন্তু এখানে আমাদের 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি 6 নম্বরে। 6 নম্বরে কি বলা হয়েছে? সর্বনাম পদ কাকে বলে? তাহলে এটি তোমাদের পড়ার শুরুতেই বলা হয়েছিল, আরেকবার বলছি সর্বনাম কাকে বলে। নাম বা বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। কি বলা হলো তাহলে? নাম বা বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে বলা হয় সর্বনাম পদ। তাহলে আমাদের 6 নম্বর পর্যন্ত কিন্তু আলোচনা হয়ে গেল। এবারে যে 7 নম্বরে যে বিষয়টি রয়েছে এখানে বলা হয়েছে সর্বনাম পদগুলির বহুবচনের রূপ লেখো। তাহলে এগুলো কিন্তু আমাদের শব্দরূপ যদি আমরা জানি তাহলে কিন্তু এগুলো পারবো, না হলে কিন্তু আমরা এগুলো পারবো না। তাহলে তোমাদের এই 7 নম্বরের প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো তোমাদের বলে দেওয়া হচ্ছে। তাহলে প্রথমে রয়েছে শাহ, এটা পুংলিঙ্গে রয়েছে, এগুলো সব এক বচনে রয়েছে, তো আমরা এগুলোকে বহু বচন আমাদের করতে হবে। তাহলে স সমান সমান তাহলে কি হবে? স সমান সমান কি হবে? তে। তারপর রয়েছে অহম, অহম এটি বহুবচন হবে হচ্ছে বায়াম, আর হচ্ছে আয়াম, আয়াম এটির বহুবচন হবে ইমে। তারপরে হচ্ছে সা, সা এর বহুবচন হবে তাহ, তয়াকার বিসর্গ তাহ। তারপর হচ্ছে তম, এটির বহুবচন হবে ইয়ম। তারপর হচ্ছে ইদম, এর বহুবচন হবে ইমানি। তাহলে 7 নম্বর পর্যন্ত তোমাদের আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি 8 নম্বর প্রশ্নের আলোচনা নিয়ে। তো 8 নম্বরে রয়েছে অর্থ লেখো। তাহলে এখানে ছোট ছোট 5টি বাক্য রয়েছে, সেগুলোর অর্থ আমরা জানব। ক নম্বর রয়েছে শাহ বালকাহা। তাই স মানে সে, পুংলিঙ্গ শব্দ, সে, বালকাহ মানে বালক, সে একজন বালক বা সে একজন ছেলে। তম রামাহা, তুমি রাম। তাহলে তম মানে তুমি, রাম মানে রাম, তুমি রাম। সা বালিকা, সা এটি স্ত্রীলিঙ্গে রয়েছে, সা মানে সে, বালিকা মানে মেয়ে, সে একজন মেয়ে। আয়াম ছাত্রা, আয়াম মানে এই, আয়াম ছাত্র, এই একজন ছাত্র। ইমানি ফলানি, ইমানি ফলানি, ইমানি মানে এগুলি, ফলানি মানে ফল, এগুলি ফল। তাহলে আমাদের 8 নম্বর পর্যন্ত কিন্তু আমাদের এখানে আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি 9 নম্বরে। 9 নম্বরে, তাহলে 9 নম্বরে রয়েছে অশুদ্ধি সংশোধন করো। এই অশুদ্ধি সংশোধন করো, এখানে তাহলে আমাদের কিন্তু এই বাক্যগুলির মধ্যে অল্প অল্প ভুল রয়েছে, সেই ভুলগুলি কিন্তু আমাদের ঠিক করতে হবে। তাহলে আমরা এগুলোকে আমাদের ঠিক করতে হবে। তাহলে প্রথমে যেমন রয়েছে, কি রয়েছে, তে গচ্ছতি। এখানে তে গচ্ছতি, আমরা কিন্তু এগুলোকে হয় প্রথমটি ঠিক করব নতবা পরেরটি ঠিক করব। তাহলে এই ক নাম্বারে কিন্তু আমরা যে কোনো একটি ঠিক করলেই আমাদের কিন্তু সংশোধন হয়ে যাবে। যেমন এখানে গচ্ছতি রয়েছে, এখানে এক বচনের রূপ রয়েছে, তে আবার বহু বচনে রয়েছে। তাহলে যে কোনো একটি ঠিক করলেই কিন্তু আমাদের বাক্যটি সংশোধন হয়ে যাবে। তাহলে এখানে শাহ গচ্ছতি যদি দিয়ে দিই তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। আবার যদি আমরা এরকম করে দিই তাহলেও কিন্তু হবে। তে গচ্ছন্তি, এই গচ্ছন্তিটাকে যদি আমরা ঠিক করি তাহলেও কিন্তু ঠিক হবে। তাহলে আমরা দুইভাবেই করতে পারি, স গচ্ছতি, আবার আমরা করতে পারি কি যে তে গচ্ছন্তি। তাহলে আমরা দুইভাবেই করতে পারি। তারপর খ নম্বরে রয়েছে, খ নম্বরে কি রয়েছে, খ নম্বরে রয়েছে ইমানি ফলে। তাহলে প্রথমটি রয়েছে বহুবচনে, পরেরটি রয়েছে দ্বিবচনে। তাহলে আমরা এটিকেও ঠিক করতে পারি, এটিকেও ঠিক করতে পারি, যে কোনো একটি ঠিক করলেই হবে। তাহলে ইমানি এখানে আমরা দিয়ে দেব বহুবচনের রূপ ফলানি, তাহলে এই বাক্যটি ঠিক হয়ে যাবে। তাহলে কি লিখব, ইমানি ফলানি। তারপর রয়েছে আয়াম ফলম, আয়াম ফলম, অয়ম ফলম, তাহলে এখানে কি হবে? এটি রয়েছে পুংলিঙ্গের রূপ, এটি রয়েছে ক্লীবলিঙ্গের রূপ, তাহলে আমাদের এটিকে ঠিক করতে হবে। তাহলে এখানে আমরা অয়মের জায়গায় কি লিখব? অয়মের জায়গায় লিখব ইদম ফালাম, ইদম ফালাম, তাহলে এই বাক্যটি ঠিক হবে। তারপর রয়েছে ইমৌ ফলে, ইমৌ ফলে, এটি দেখাচ্ছে দ্বিবচনের রূপ আর এটি দেখাচ্ছে দ্বিবচনের রূপ, কিন্তু এটি পুংলিঙ্গের রয়েছে, কিন্তু এই ফল শব্দটি যেহেতু ক্লীবলিঙ্গ তাই এখানে ইমৌ হবে না, এখানে হবে ইমে, তাহলে উত্তর হবে ইমে ফলে। তারপর রয়েছে সহ মম জননী, তাহলে এই বাক্যটির মধ্যে যেহেতু স মানে সে পুংলিঙ্গ শব্দ, আমার, মম মানে আমার, জননী মানে মা, তাহলে মা এই জননী শব্দের মানে কি বলবো, জননী শব্দ যেহেতু স্ত্রীলিঙ্গ তাহলে এই স এটি স্ত্রীলিঙ্গ হবে, তাহলে এখানে হবে শাহ মানে সা দন্ত সয়াকার সা মম জননী, এখানে হবে সা, তাহলে সা মম জননী এটি হবে। তাহলে আমরা আজকে 1 থেকে 9 পর্যন্ত আলোচনা করা হলো প্রশ্নোত্তর নিয়ে। বাকি প্রশ্ন নিয়ে আমরা এরপরের ভিডিওতে বা পঠন পাঠনে আমরা আলোচনা করব। সবাইকে নমস্কার, এখানে রাখছি।